তো অনেকে কিন্তু মাথায় ঘুরছে, দাদা কিভাবে পড়াশুনো করলে এইবার আমার সিলেকশনটা হয়ে যাবে, এবার আমি একটা উর্দি গায়ে তুলতে পারবো, সামনে দুটো বড় বড় ভ্যাকান্সি রয়েছে, কীভাবে পড়াশুনো করলে আমার মা বাবার স্বপ্নটা আমি পূরণ করতে পারবো। এবার তো অনেকে ফর্ম ফিল আপ করেছে প্রায় দশ বারো লাখ, তার মধ্যে আমি কীভাবে সিলেকশন পাবো? আমি কিন্তু আমার লাইফে প্রথম এক্সামেই চাকরিটা পেয়েছি। আমি কিন্তু মাত্র এক বছর দু মাস পড়াশোনা করেছিলাম, আর আমার সাথে যারা কম্পিউটার ছিল তারা কিন্তু দু তিন বছর চার পাঁচ বছরের এক্সপিরিয়েন্স ছিল তাদের, তার সাথে কিন্তু আমি সিলেকশনটা পেয়েছি। তো আজকে সেই নিয়েই কিছু আলোচনা করব, কিভাবে পড়াশুনো করলে তুমি হান্ড্রেড পার্সেন্ট সিলেকশনটা হয়ে যাবে তোমার ডব্লিউপি বা কেপিতে। আর আমার কিছু পড়াশোনার স্ট্র্যাটেজি বলবো তোমাদের, কিছু টিপস বলবো যেগুলো ফলো করলে তুমি হান্ড্রেড পার্সেন্ট এবার সিলেকশনটা পেয়ে যাবে, এবার তোমার স্বপ্নটা সফল করতে পারবে, এবার তোমার মা বাবার স্বপ্নটা সফল করতে পারবে, এবার তোমার একটা গায়ে খাকি উর্দি বা হোয়াইট উর্দি উঠবে, তুমিও নিজেকে সফলভাবে সমাজে প্রতিষ্ঠিত করতে পারবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি অনেকটা ভালো লাগবে। তো চলো প্রথমে শুরু করছি। তো প্রথমত আমাদের সামনে কিন্তু দুটো বড় বড় ভ্যাকান্সি রয়েছে, একটা ডব্লিউপি একটা কেপি, ঠিক আছে? এই দুটোর মধ্যে কিন্তু একটা সিট আমাদের নিতে হবে যে করে হোক। তো ফর্ম ফিল আপ করে কিন্তু প্রায় দশ বারো লাখ স্টুডেন্ট, ঠিক আছে, প্রত্যেকবারই করে সেটা, কিন্তু তার মধ্যে কিন্তু প্রায় দশ হাজার স্টুডেন্ট চাকরি পায়। কি এমন করব যাতে কিনা ওই দশ বারো লাখ স্টুডেন্টের মধ্যে থেকে আমি দশ হাজার স্টুডেন্টের মধ্যে আসতে পারি? তো চলো আমি কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করছি, কিছু স্ট্র্যাটেজি শেয়ার করছি, তো সেটা পয়েন্ট করে করে বলছি। নাম্বার ওয়ান পয়েন্ট, আমাদের কিন্তু একটা লক্ষ্য সেট করতে হবে। তোমার একটা লক্ষ্য স্থির হওয়া চাই। অনেকে কিন্তু অনেক রকমভাবে তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, অনেকে অনেক কিছু বলবে তোমাকে, সেগুলো কোনো কথায় কান না দিয়ে পুরো টার্গেট তোমার একটাই, ডাব্লিউপি আমার, কেপি আমার, একটা সিট, জাস্ট একটা সিট আমার। তুমি একটা কাজ করতে পারো, তোমার কিন্তু পড়ার টেবিলটাকে তুমি সেভাবে সাজাতে পারো যে ওখানে বড় বড় করে টার্গেট থাকবে দু হাজার চব্বিশ ডাব্লিউপি কেপি। ঘুম থেকে উঠেই যেন ওটা চোখে পড়ে তোমার ফার্স্টেই, একবার যেন ওটা চোখ পড়লে আর ইচ্ছে না করে যে আর একটু ঘুমিয়ে নিই, আর একটু লেট করে উঠি। তো স্টুডেন্ট কিন্তু বেসিক্যালি দু ধরনের হয়, এক ধরনের স্টুডেন্ট আছে সব এক্সামগুলো প্রিপারেশান নেয়, আর এক ধরনের স্টুডেন্ট আছে বেসিক্যালি কিছু কিছু এক্সামকে টার্গেট করে। তো তুমি একটা টার্গেট করো সামনে ডব্লিউপি কেপি, এই দুটো কিন্তু আমাদের মেন ভ্যাকান্সি, মেন টার্গেট। তো আগে একটা গোল সেট করো, আগে একটা পুরো ফোকাস তোমার, ওটা থেকে কোনো দিকে তোমার চোখ যাবে না, তোমার লাখ লাখ টাকার অফার আসলেও হবে না, ওইখান থেকে চোখ সরানো যাবে না, ধ্যান সরানো যাবে না, পুরো টার্গেট আমার ডব্লিউপি আমি দেখতে পাচ্ছি, আমি ভিশন করতে পারছি, ঠিক আছে? ওই স্বপ্নটা যখন তুমি দেখতে পারবে জেগে জেগে, তখন কিন্তু তোমার একটা গোল সেট হয়ে যাবে। সেই গোলটাকে সেট করো, সেট করার পর সেটা নিয়ে তুমি পড়াশোনা শুরু করো। সেকেন্ড সেকেন্ড যে আমি টিপসটা বলবো বা স্ট্র্যাটেজিটা বলবো সেটা হচ্ছে কি তোমার স্ট্র্যাটেজি, পড়াশোনার যে স্ট্র্যাটেজি একটা বড় পয়েন্ট। কারণ কি, পড়াশোনা সবাই করছে, কিন্তু তুমি যদি একটু ডিফারেন্ট ওয়েতে না করো তাহলে কিন্তু হবে না।
একটা কথা মাথায় রাখবে, পড়াশুনো করতে হবে এবং আমাদের প্রচুর খাটতে হবে, প্রচুর খাটতে হবে, আনলিমিটেড খাটতে হবে। কিন্তু খাটে তো গাধাও, গাধা কি বনের রাজা হয়? হয় না। পড়াশুনো কিন্তু হিউজ আছে, হিউজ পড়াশুনো রয়েছে, ঠিক আছে, অনেক অথই সমুদ্র, অথই সমুদ্র, পড়াশুনো কোনো শেষ নেই। সেইখানে দাঁড়িয়ে তুমি কিন্তু ফলো করতে পারো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো, যে কিভাবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো কোথা থেকে কোনগুলো বেশি এসছে এবং সেই ধরনের কোশ্চেনগুলো আসার খুব চান্স আছে। তো তুমি কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করো এবং যারা সিনিয়র দাদারা আছে বা টিচাররা থাকবে তাদের কাছ থেকে তুমি সাজেশান নাও কোনগুলো পড়লে আমার বেস্ট হবে। দেখো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো নিজে সব কিছু করে একটা অ্যানালিটিক্স করো, করে দেখো কী ধরনের প্রশ্নগুলো আসে, সেই হিসাব করে তুমি পড়াশোনা শুরু করো। থার্ড থার্ড পয়েন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো তোমার কিন্তু একটা রুটিন সেট করতে হবে। যখনই কোনো কিছু একটা সঠিক রুলস মেনে হয় সেটাতে কিন্তু সাকসেসটা আগে আসে। তুমি একটা রুটিন তৈরি করে নাও, সকাল ছটায় ওঠো, সাতটায় ওঠো, ঠিক আছে, সেখান থেকে দু তিন ঘন্টা পড়াশুনো করো বা চার ঘন্টা বা পাঁচ ঘন্টা পড়াশুনো করো, রেগুলার কিন্তু সেই সিস্টেমেই একই ওয়েতে পড়াশুনো করে যেতে হবে। কনসিস্টেন্সি, লম্বা অনেক দূর এগোতে হবে কিন্তু আমাদের, একদিন দুদিনের জন্য না, মিনিমাম সামনে কিন্তু তিন চার মাস পরে কিন্তু একটা এক্সাম হওয়ার চান্স আছে, জানি না কবে হবে, আগে হতে পারে পরে হতে পারে। তো সেইভাবে কিন্তু খুব কম সময় আছে, সেইভাবে কিন্তু প্রিপারেশন নাও। দেখবে যারা স্কুল কলেজে পড়ে তাদের কিন্তু একটা টাইম থাকে যে একটা ক্লাস চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট। যারা বিশেষজ্ঞরা আছে তারা কিন্তু এটা অ্যানালিটিক্স করে দেখেছে যে একটা মানুষের মন এর থেকে বেশি স্থায়ী হতে পারে না। তো পঁয়তাল্লিশ মিনিট পড়ো, দশ মিনিটে ব্রেক নাও, পঁয়তাল্লিশ মিনিট পড়ো, দশ মিনিটে ব্রেক নাও, এইভাবে পঁয়তাল্লিশ মিনিটে তুমি পাঁচটা ক্লাস করো দিনে। ফোর্থ পয়েন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো তুমি কোন ফিল্ডে এক্সাম দিচ্ছ, ডাব্লিউবিতে, কেপিতে, সেখানে সিলেবাসটা কী আছে সেটা সম্বন্ধে জেনে নাও। দেখো এই ঘরটা দেখো, দেখো চারটে পিলারের উপর দাঁড়িয়ে আছে, তেমন তোমার সিলেবাসে কিন্তু চারটেই পিলার আছে, ম্যাথ, রিজনিং, ঠিক আছে, জেনারেল অ্যাওয়ারনেস, আর আছে কারেন্ট অ্যাফেয়ার্স। তো এই চারটে তুমি ভালো করে করো, আর ইংলিশটাও আছে কিন্তু, এটা কিন্তু ভুললে চলবে না, ইংলিশটাও আছে। তো এই চারটেকে তুমি একটু ভালো করে মজবুত করো। দেখো কারেন্ট অ্যাফেয়ার্স আর জেনারেল অ্যাওয়ারনেস তুমি শেষ করে পারবে না কোনোদিন, অতই সমুদ্র। তো সেখানে তুমি চেষ্টা করতে পারো প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেনগুলো বললাম সেগুলো দেখে একটা অ্যানালিটিক্স করবে যে কী ধরনের প্রশ্নগুলো আসে, সেই ধরনের পড়াশোনাটা তুমি করলে। তো অঙ্ক আর রিজনিং কিন্তু সেটা না, এটা কিন্তু পার্টিকুলার ছ সাতটা ওয়েতে অঙ্ক আসে। একটা নিয়ম যখন জানবে তখন ওই অঙ্ক নিয়মে যে কোনো ঘুরিয়ে পেঁচিয়ে দিলে তুমি কিন্তু পারবে, ঠিক আছে। তো অঙ্কটা আর রিজনিংটা কিন্তু ভালো নাম্বার তোলার জায়গা, কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে হবে তোমাকে। ফিফথ পয়েন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটা কথা তোমার মাথায় রাখতে হবে, শুধু যে প্রিপারেশন নিচ্ছি আমি বিশাল পেরেছি বা আমি পারছি, আমি সব কিছুর উত্তর দিয়ে দিচ্ছি, এটা মানে কিন্তু যে পরীক্ষায় পাশ হয়ে গেলাম, সিলেকশন হয়ে গেল, এটা কিন্তু না। মেন খেলা তোমার খেলতে হবে পরীক্ষার হলে গিয়ে।
বাড়ির মাঠে তো সবাই খেলতে পারছে, তোমার বন্ধু মাঝখানে দশজনের সামনে তুমি সেরা, কিন্তু সে কিন্তু সেরা না, সেরা কিন্তু সেই হবে যেখানে খেলার মাঠে গিয়ে খেলে দিয়ে আসবে। মক টেস্ট দিলে কি হবে, তুমি কিন্তু বুঝতে পারবে তোমার পজিশনটা কোথায় আছে, তুমি প্রোগ্রেস করছো নাকি একই জায়গায় দাঁড়িয়ে আছো। যখন দশজনের মাঝখানে তুমি মক টেস্ট দেবে, তোমার কিন্তু টাইম ম্যানেজমেন্ট খুব ভালো হবে। অনেকে কিন্তু জানে না কোনটা আগে করব কোনটা পরে করব। অনেকে কিন্তু পরীক্ষার হলে গিয়ে বুঝতে পারে না এইটা আগে করবো না এইটা আগে করবো, যার জন্য কিন্তু একটা অঙ্ক নিয়ে পাঁচ মিনিট নষ্ট করে ফেলে। সেখানে পাঁচ মিনিটে পাঁচখানা তোমার জেনারেল অ্যাওয়ারনেস মানে শর্ট প্রশ্ন করে ফেলা যায়, পাঁচ মিনিটে পাঁচটা না দশটাও করা যায়, কুড়িটাও করা যায়। কিন্তু কেউ না বুঝে, কেউ না ওএমআর শিট প্র্যাকটিস করে, ঠিক আছে, না মক টেস্ট দিয়ে, তারা কিন্তু একটা অঙ্কের পিছনে জেদ করে বসে পাঁচ মিনিট দশ মিনিট নষ্ট করে ফেললো। তো এটা কিন্তু করলে চলবে না। টাইম ম্যানেজমেন্ট কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর সেই টাইম ম্যানেজমেন্ট করতে গেলে তোমার ষাট মিনিটের ভিতর একশো খানা অ্যান্সার করতে গেলে তোমার কিন্তু দরকার প্র্যাকটিসের দেওয়া, মক টেস্ট দেওয়া। দশজন মিলে পাঁচজন মিলে তোমরা যা গ্রুপে আছো মক টেস্ট দাও। আর একটা পয়েন্ট, সিক্স পয়েন্ট যেটা বলবো সেটা কিন্তু অবশ্যই ট্রাই করবে সেলফ স্টাডি করার। দেখো আমি বলবো গ্রুপ স্টাডি করো, কিন্তু যদি পারো সেলফ স্টাডি করো। সেলফ স্টাডির মতো বড় কিছু হয় না। সত্যি কথা বলতে আমি কিন্তু বেসিক্যালি চেষ্টা করতাম সেলফ স্টাডি করার, গ্রুপ স্টাডি অ্যাভয়েড করতাম। গ্রুপ স্টাডিতে কী হয়, ধরো দশজন বসে আছি, পাঁচজন বসে আছি, পাঁচজনে একজন একটু ল্যাদ খাচ্ছে, একজন একটু ঢিলেমি দিচ্ছে, আমারও মনে করবে ইচ্ছে করবে আমি একটু ঢিলেমি দিই, আমি একটু ল্যাদ খাই। এটা করলে কিন্তু চলবে না। এর জন্য আমি সময় গ্রুপ স্টাডি অ্যাভয়েড করতাম, আমি সেলফ স্টাডি করতাম। আমার যে মোটিভেশনটা সেটা নিয়ে আমি পড়াশুনো করবো, আমার আর দশজনের দরকার নেই, আমার সম্পূর্ণটা আমি আমাকে সময় দেবো। এইবার তুমি যদি একদম নতুন হও, কিছুই জানো না, তখন কিন্তু তোমার গ্রুপ স্টাডি খুব কাজে দেবে। কিন্তু সেরকম কারোর সাথে গ্রুপ স্টাডি করো যেখানে সবাই অ্যাক্টিভ, সেরকম জায়গায় গিয়ে গ্রুপ স্টাডি করো। এমন না আড্ডা মারছে, অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করছে, সেই সব জায়গায় যেও না। যেখানে শুধু তোমার পড়াশোনার টপিক নিয়ে আলোচনা হচ্ছে, যেখানে শুধু তোমাদের যে লক্ষ্য সেই নিয়ে আলোচনা হচ্ছে, সেইখানে গিয়ে প্র্যাকটিস করো। আশা করি অনেকটা ভালো হবে। সেভেন পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো এই কটা দিন মাত্র একটা থেকে দেড়টা বছর তোমার সব কিছু স্যাক্রিফাইস করতে হবে। যেমন কি তোমার অনুষ্ঠান বাড়ি, বিয়ে আছে, বৌভাত আছে, শ্রাদ্ধ বাড়ি আছে, জন্মদিনে পার্টি আছে, সব বাদ ভাই, কিচ্ছু নেই আমার লাইফে। আমার সামনে পরীক্ষা রয়েছে, আমার সামনে পরীক্ষা আছে, বড় লং ট্যুর বন্ধ দু বছরের জন্য, এক দেড় বছরের জন্য বন্ধ, ঠিক আছে। যদি কোনো তোমার গার্লফ্রেন্ড থাকে বা যাকে তুমি বিয়ে করবো সামনে ভবিষ্যতে, সেরকম যদি কেউ তোমার কাছের মানুষ থেকে থাকে, তাকে বলো যে দেখো আমার সামনে এক্সাম আছে, তুমি যদি চাও আমাকে পেতে বা আমার সাথে থাকতে, তাহলে আমার সাথে তুমি সহযোগিতা করো। দেখবে সে যদি সত্যি সত্যি তোমাকে ভালোবেসে থাকে বা সত্যি তোমার সাথে থাকতে যায়, সে কিন্তু তোমাকে সাহায্য করবে, সে কিন্তু তোমাকে ডিস্টার্ব করবে না, সে তোমাকে সাহায্য করবে। নিজেকে সময় দাও দুটো বছর, আশা করি তোমার সামনে দিনটা অনেক সুন্দর হবে আগামীতে।
আর যারা যারা ফর্ম ফিল আপ করে ফেলেছো অলরেডি, কমেন্ট করে জানিয়ে দাও একটু, তাহলে আমার সুবিধা হয়। আর চ্যানেলে কিন্তু কী কী বই ফলো করে চাকরি পেয়েছি, মাঠের ভিডিও, কীভাবে মাঠ পাস করবে, কীভাবে তোমার হাইটটাকে ইনক্রিজ করতে পারবে, তোমার যেসব ট্রেনিংয়ের ব্লগগুলো যেগুলো দেখলে তোমার আরও ইন্সপায়ার হবে, তোমারও নিজের থেকে জোশ আসবে যে হ্যাঁ আমি আরও পড়াশুনো করবো, আমি এই জায়গাটা যাবো, সে ধরনের কিন্তু সব রকমের ভিডিও দেওয়া আছে চ্যানেলে, অবশ্যই গিয়ে তোমরা চেক আউট করতে পারো। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর তোমার একটা গুরুত্বপূর্ণ কমেন্ট নিচে করে যাও, আমার অনেকটা ভালো লাগবে। আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর যারা তোমার প্রিয়জনরা প্রিপারেশন নিচ্ছে অবশ্যই সেখানে ভিডিওটা শেয়ার করে দাও। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। চলো টাটা, বাই বাই।